আগামী 2 মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হবে। 2 মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি, তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
আমার মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, খালি বউ নাই।
অ্যাটিটিউড আমি তারাই দেখাই যে ভদ্র ভাষা বুঝে না।
Only for hot girl in the place. Them want to wind them ways. Tell them forward in a ace. Put the bang bang embrace, yeah.
Early money low, she get it good from she rise. But put your money low, she get it good from she rise.
লুঙ্গিটা এইভাবে ধইরা এইভাবে হাঁটলে কি যে একটা ভাব আসে, এটা শুধু গ্রামের পোলাপানি বুঝে।
যত রূপসী নারী হোক না কেন, ইগনোর করার ক্ষমতা আমরা রাখি।
আমারে কেউ বোঝে না।